আয় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর নাই। আয় আল্লাহ, এমন কিছু গুনাহ করছি মানুষের নমাজ পড়তা দূরের কথা, মা বাপে জানলে বাড়ি থেকে বার করে দিলেই বা, বন্ধু বান্ধবেও বাড়ি থেকে বার করে দিলেই বা, খান্দা লইতে দিতা নাই। আয় আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরে খালা বানাই লিছি। ইয়া আল্লাহ, অন্তর খালা দাগ পড়ে গেছে। আজকে যদি মারা যায় জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। তুমি নো কইছো যে সময় বন্দায় আমার কথারে পালন করি লইব, বন্দায় যে সময় আমার নিয়ম অনুযায়ী আমার কাম করি লইব, তারেও আমি নিয়ম মাফিক সপ্তাহ দিমু। আমরা তোমার কাম করতাম পারিয়ান না করি, বৃষ্টির সময়ও বৃষ্টি নাই রে আল্লাহ। আল্লাহ, আয় আল্লাহ, তোমার কাম করিয়ান না করি, বৃষ্টির সময়ও বৃষ্টি নাই। আয় আল্লাহ, আমি এক গুনাহগার, তোমার ইনো অনেক দাড়ি বাগনা মুরব্বী সকল লইয়া হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, যে সমস্ত মুরব্বী সকলে হাত তুললে তুমি নো কইছো মাফ করে না দিলে, দোয়া কবুল না করলে শরম লাগি যায়। আয় আল্লাহ, এমন কিছু বাচ্চাই না শুন যে তার গুনাহ নাই, এমন কিছু বাচ্চাই না শুন যে তার গুনাহ নাই। উলামায়ে কেরাম, হুফাজে কেরাম সকল লইয়া তোমার দরবারও হাত উঠাইলাম। আয় আল্লাহ, তুমি আমরা রে প্রথমে গুনাহ মাফ করিয়া দিলাও। আমরা বুঝি আর গুনার কারণে তাওর গুনাহ মাফ করে নিলে এমনিও সপ্তাহ ঠিক হয়ে যাব রে আল্লাহ। আমরা গুনাহ তুমি মাফ করে দিলাও, আর জীবনে করতাম না যেটা করছি, সারেন্ডার হয়ে গেলাম তোমার সামনে আইয়া। দুনিয়ার কোনো দুষ্কৃতি কেউ করিলাই আর সামনে গিয়া কইলে আমি সারেন্ডার হয়ে গেছি, এখন যেটা পারো করিলাও। আমরা জানা মতো দুনিয়া দিলা খেয়েও নাই যে এই সময় তারা ধাক্কা মারি কাটাই দিলাইও। আয় আল্লাহ, তুমি তো আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তুমি তো ইলা আকরামুল আকরামিন। ইয়া আল্লাহ, আমরার কষ্ট যদি হয় আমরার চেয়ে তো তোমার বেশি কষ্ট লাগবো। আয় আল্লাহ, বাচ্চা খান দিলে কোনো জিনিস যদি মা বাবারে খুঁজে, মা বাবা যদি না দেন, তিনবার খোয়ার পরে আর মা বাবা পারেন না, আর সহ্য হয় না। আয় আল্লাহ, রহমতুল্লাহ আলামিনে কইছেন মাত্র এক ভাগ মায়া দুনিয়াত সবরে বাটিয়া দিছ, 99 ভাগ তো তোমার কাছে রয়ে গেছে। আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার পাপিষ্ঠ সকল মাটু আইছি তোমার কাছে। আয় আল্লাহ, মাটু আইছি রে আল্লাহ, তোমার একটা ওয়াদা মিশা নাই, লা ইউখলিফুল মিয়াদ, তুমি কোনো ওয়াদার বরখেলাফি করো না রে আল্লাহ। আয় আল্লাহ, আমার গুনার বায় না চাইয়া পিছনে যে সমস্ত নেককার তাহাজ্জুদ গুজার মানুষ আছেন এরার বায় চাইয়া তুমি আমরা রহমতের বৃষ্টি দান করিলাও। ইয়া আল্লাহ, তুমি আমরা রহমতের বৃষ্টি দান করিলাও। ইয়া আল্লাহ, আমরা শান্তি করিয়া দিলাও। ইয়া আল্লাহ, আমরা ঠান্ডা করিয়া দিলাও। ইয়া আল্লাহ, খালি আমরার ক্ষতি নাই রে আল্লাহ, যে সমস্ত প্রাণী কইতে পারেন না মালিকরে আমারে পাইলাও আমার শরম লাগে। ইয়া আল্লাহ, অনেক প্রাণী আছে যার মুখ নাই, মাততে পারে না আমরা লাগান, তারারও কষ্ট। ও মনে তোমার তো চাইতে এটা দয়া লাগে না নি? আল্লাহ অবশ্যই দয়া লাগে। ইয়া আল্লাহ, এও দয়া করিয়া তুমি আমরা বৃষ্টি দিলাও। ইয়া আল্লাহ, অনেক জায়গাত বৃষ্টি আইছে। ইয়া আল্লাহ, আমরাও চাই আর আমরা তুমি রহমতের বৃষ্টি দিয়া মালামাল ফরমাও। ইয়া আল্লাহ, আজকের দিনের ভিতরে আমরা বৃষ্টি দিয়া মালামাল ফরমাও।
ইয়া আল্লাহ, মানুষ অসহ্য হয়ে যার। ইয়া আল্লাহ, এইলা কিছু গরম আছে যে কারণে অনেক মানুষ নেককার মানুষও এবাদত মন লাগাইতে পারেন না। ইয়া আল্লাহ, তুমি আমরার গুনার বায় চাইও না। ইয়া আল্লাহ, আমরার কাকুতি মিনতির বায় চাও। ইয়া আল্লাহ, গুনার বায় না আছে কাকুতি মিনতির বায় চাও। ইয়া আল্লাহ, তুমি আমরার জীবনের গুনারে মাফ করিয়া দিলাও। ইয়া আল্লাহ, ইনতা কি যেন আমরা পাক সাফ হইয়া বার হয়ে যাই গিরে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমারে আবার হইয়ার তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার উসিলা লইয়া দোয়া করা হইছে, লগালগ বৃষ্টি আইছে। ইয়া আল্লাহ, আমরা তোমার নবীর উসিলা লইয়া দোয়া করিয়া, সরাসরি তোমার হাবিবর উসিলা লইয়া দোয়া করিয়া। ইয়া আল্লাহ, তুমি আমরা মহরুম করিও না। ইয়া আল্লাহ, তুমি আমরা ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, তুমি অত মানুষের আতরে ফিরাইয়া দিও না। তোমার নবীও কইছেন কয়েকজন মানুষ এখান হইয়া যদি একজনে দোয়া করে, কয়েকজনে দোয়া করে আর কয়েকজনে লগে আমিন কয়, ই দোয়া তুমি খালি হাতে ফিরাইয়া দেও না। ইয়া আল্লাহ, আমরা নু আইছি তোমার দরবারও। আয় আল্লাহ, তুমি ছাড়ানো আমরা যাওয়ার জায়গা নাই। দুনিয়ার কোনো ভিক্ষুক যদি হয় এক দরওয়াজাত ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজাত যাইতে পারে। তো আমরা এমন ফকিরর দল, এমন ফকিরর দল, তুমি চালানো আমরা আর যাইতাম পারতাম না। তুমি ছাড়া আর আমরা যাওয়ার কোনো জায়গাও নাই রে আল্লাহ। ও আল্লাহ, ও দাবি থাকি তুমি কইছো যে তোমার বন্দায় তোমার উপরে জেলা ধারণা করে তুমি ওলা ব্যবহার করো। আমরার ধারণা বৃষ্টি আইব রে আল্লাহ, আমরার ধারণা আমরা দোয়া কবুল হয়ে যাইব রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরা বৃষ্টি দান ফরমাও। ও আল্লাহ, তোমার বন্দা ওগুলোর মুখে দিছাও, সবর মুখে গাম, সবর মুখে গাম ভাইয়া বলে রে আল্লাহ। আমরার অন্তরে দিছাইও না, আমরার কলবে দিছাইও না, চাইলে বালা লাগতো না। আমরার হাতে দিছাইও না, কারণ ই হাত দিয়া বহুত গুণা অকল করে লইছি। আমরার জিবরা বাই চাইও না, এই জিবরা দি বহুত গুণা করছি। ইয়া আল্লাহ, আমরার কোনো অঙ্গ প্রত্যঙ্গর বাই চাইও না, খালি গুণা আর গুণা। চাইলেও আমরার মুখ গামলা মুখ পায়, চাইলেও আমরার গামলা মুখ পায়। ইয়া আল্লাহ, তুমি আমরার বৃষ্টি রহমতের বৃষ্টি দিয়া মালামাল ফরমাও। ইয়া আল্লাহ, দুনিয়াত বাংলাদেশও যত জায়গাত বৃষ্টি হয়েছে না সব জায়গাত বৃষ্টি দিয়া মালামাল ফরমাও। বিশেষ করে আমরা সিলেটর জমিনটা শান্তি করিয়া দিলাও, সিলেটর জমিনটা শান্তি করিয়া দিলাও। আল্লাহ, সামনে হজর মৌসুম, ইয়া আল্লাহ হজর উসিলায় তুমি আমরা বৃষ্টি দান করিলাও, কুরআনের উসিলায় তুমি আমার বৃষ্টি দান করিলাও। ইয়া আল্লাহ, মুরব্বী সকলের উসিলায় বৃষ্টি দান করিলাও। ইয়া আল্লাহ, আমরা হরমাইনের শরীফাইনের জিয়ারত নসিব ফরমাও। ইয়া আল্লাহ, হজ যারা করছেন বারবার করার তৌফিক দাও, যারা করছি না ইয়া আল্লাহ তুমি আমরা রে করার তৌফিক দান ফরমাও। নবীজির জুতার খাতিরে আমরা দুয়ারে কবুল হইলাম, নবীজির জুতার খাতিরে আমরা বৃষ্টি দিলাম। ইয়া আল্লাহ, একবার তা চাও, আবার চাও। আয় আল্লাহ, তোমার দয়া লাগবো, কারণ আমরা যতটুকু কষ্ট হয় এর চেয়ে বেশি তোমার কষ্ট হয়। ইয়া আল্লাহ, তুমি আমরা রে পরিবেশটা ঠান্ডা করে দিলেই আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টিটার বাকি। ইয়া আল্লাহ, পরিবেশ তো আগর চেয়ে ঠান্ডা হয়ে গেছে, আমরা নিজে সাক্ষী, নিজে সাক্ষী। আমরা নমাজের আগে আছিল রোদ, এখন নাই। ইয়া আল্লাহ, আমরা নিজে সাক্ষী, নমাজের আগে রোদ আছিল, এখন নাই। ইয়া আল্লাহ, গাছেও লড়ের। আল্লাহ, আমরা 100 ভাগ আশাবাদী মেঘাই পড়ব।
ইয়া আল্লাহ, তুমি আমরারে বৃষ্টির ব্যবস্থা করিয়া দিলাও। এই মুহূর্তে আমরার নাম ধরি ধরি লক্ষ কোটি দুরূদ ও সালামর হাদিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতহারে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরার নমাজরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরার নমাজরে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।